আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করব হাইট ডেভেলপ প্রোডাক্ট নিয়ে। খুবই খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট ছেলে এবং মেয়ে উভয়ের জন্য। সাত থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা আছেন সবাই এই প্রোডাক্টটা সেবন করতে পারবেন। এই প্রোডাক্টটা সেবনের মাধ্যমে আপনাদের উচ্চতা সর্বোচ্চ দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত বাড়াবে, ঠিক আছে, কোনো সাইড ইফেক্ট ছাড়া। কারণ আমাদের সকল প্রোডাক্ট সম্পূর্ণ ন্যাচারাল এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, যে এখানে সায়েন্স ল্যাবের লোগোটা দেওয়া আছে। সো এই জন্য কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যেমন কিছু উপাদান যদি বলি, অশ্বগন্ধা, জিনসিন, মাশরুম, সাফেদ, আকরকরা সহ আরও পঞ্চাশটিরও বেশি দেশি বিদেশি উপাদান নিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়, ঠিক আছে। এই যে long life food product Chicago America, এখান থেকে হচ্ছে উপাদানগুলো আসে, বাট ম্যানুফ্যাকচার করা হয় বাংলাদেশে, ঠিক আছে। সো খুবই খুবই ভালো একটা প্রোডাক্ট যারা উচ্চতা নিয়ে প্রবলেম আছেন, যারা পুলিশে জয়েন হতে পারতেছেন না, ঠিক আছে, বা যারা উচ্চতা কমার কম থাকার কারণে মানুষ মানুষ থেকে বিভিন্ন কথা শুনতেছেন বা নিজে উচ্চতা বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হচ্ছে হাইট ডেভেলপ, ঠিক আছে। এটা ছাড়া কোনো বিকল্প নেই, ঠিক আছে। খুবই খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। সো যারা এখনও নিতে পারেন নাই তাদেরকে বলবো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।